বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি আপনার সাথে মাহবুব, আর আপনারা দেখছেন ১ নং রসুলপুর। ১ নং রসুলপুর ইউনিয়নে আগাম জাতের শাকসবজি লাগাতে পারলে আপনি হতে পারেন অনেক লাভবান। তাই ১ নং রসুলপুর ইউনিয়নে আবহাওয়া এবং অনুকূলে যেসব শাকসবজি আপনারা লাগাতে পারেন। এই আগস্ট মাসে কোন কোন আগাম শাকসবজি লাগালে কৃষকেরা লাভবান হতে পারে, আপনি যদি একজন চাষি হয়ে থাকেন তাহলে এই প্রতিবেদনটি আপনার জন্য খুবই দরকারি। চলুন জেনে নেই এখন কি কি চাষ করলে আপনি দ্রুতই বাজারে বিক্রি করে মুনাফা অর্জন করতে পারেন। এখন পালং শাক রোপণের উপযুক্ত সময়। আগস্টের মাঝামাঝি থেকে সেপ্টেম্বরের শুরু পর্যন্ত রোপণ করুন। মাত্র ২৫ থেকে ৩০ দিনের মধ্যেই বাজারে বাজারজাত করা যাবে। লাল শাক, এই লাল শাক খুব দ্রুতই বড় হয় এবং বাজারের চাহিদা বেশি পূর্ণ করে। ২০ থেকে ২৫ দিনের মধ্যেই কাটতে পারবেন। ধনে পাতা আগস্টের শেষ পর্যন্ত রোপণ করলেও এক মাসের মধ্যেই এই ফসল পাওয়া যায়। সুগন্ধি ও চাহিদা সম্পন্ন এই শাক আপনার জন্য খুবই লাভবান হতে পারেন। আগাম জাতের মূলো আগস্টের শেষ সপ্তাহ থেকে রোপণ করুন। ৪০ থেকে ৫০ দিনের মধ্যেই ফসল উঠবে। আগাম জাতের গাজর, আগাম ফুলকপি ও বাঁধাকপি চারা এখনই রোপণ শুরু করুন। ৬০ থেকে ৮৫ দিনের মধ্যেই ফসল পেয়ে যাবেন। আগাম বেগুন আগস্টের মাঝামাঝি চারা রোপণ করলে ২ মাসের মধ্যেই প্রথম ফসল পাওয়া যাবে। সম্মানিত রসুলপুর ইউনিয়নবাসী, তাই দেরি না করে এখনই জমি প্রস্তুত করুন, আগাম জাতের শাকসবজি লাগান আর বাজারে আগে আগে পণ্য তুলে নিয়ে বাড়িয়ে তুলুন আপনার আয়। সঠিক সময়ে সঠিক ফসলেই সাফল্যের চাবিকাঠি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, লাইক দিন। ধন্যবাদ।